গাজন মেলা অনেকেই হয়তো জানো, বিশেষ করে যাদের গ্রামের দিকে বাড়ি তারা কিন্তু এই মেলা সম্বন্ধে খুব কিন্তু পরিচিতি। তো এই মেলা শুরু হয় চৈত্র মাসের একদম প্রথম দিন থেকে, কিন্তু সবাই এই ব্রত পালন করা শুরু করে। অনেকে আবার একদম লাস্ট সপ্তাহের 3 দিন 5 দিন থেকে শুরু করে। দেখো মাথায় আগুন নিয়ে যাচ্ছে, কোনো হাতে ধরে নয়। আর এই যে দোলনাতে দুলছে, একদম কি স্পিডে দোলাচ্ছে। এখানে কিন্তু সারা দিন কিন্তু না খেয়ে একটু জলটা অবধিও খাওয়া যাবে না, এবং কি থুতুটা এলেও মুখে সেটা ঢোক গেলা যাবে না। এখানে ঠাকুরের যে কত মাহাত্ম্য রয়েছে যে সেটা এই সব না দেখলে হয়তো বোঝাই যাবে না। যে দেখো এই যে দোলাচ্ছে যেটা, সেটা কিন্তু অনেক উঁচু থেকে ঝুলিয়ে পা ওপরে বেঁধে এই দোলনাটায় দোলাচ্ছে। এটা কিন্তু শুধুমাত্র সাহস থাকলে হবে না, এটা কিন্তু একটা ভগবানের অনেক বড় শক্তি দরকার। আর রাত গাজন মানেই একটু আনন্দ ফুর্তি। তো আজকের রাত গাজনটা একটু অন্যরকম ছিল। এই পাড়াতেই আমারই এক বয়স্ক, মানে আমাদেরই এক ফ্রেন্ড বলতে পারো আর কি, আমাদের সাথে একই সাথে পড়াশুনো। তো ঠিক এই বছরের যেই সময়টা এই গাজনটা হয়, আগের বছরে সেই ফ্রেন্ডটা একটা কোনো দুর্ঘটনাবশত মারা যায়। তো আবার নেক্সট এই ইয়ারে তার ভাই এই গাজনের দিনে ভীষণ বড় একটা পথ দুর্ঘটনায় তার মৃত্যু হয়। তো সে কারণে এবছরের এই রাত গাজনের উৎসব সেরকম কিচ্ছু হয়নি, শুধুমাত্র নিয়ম যেগুলো করতে হয় সেইটুকু ছাড়া। এই যে দেখছো যে ভক্তারা এই যে দল বেঁধে নাচছে, এটা হচ্ছে মানে শ্মশানে যাবে মরা কাঠ আনতে। তো দেখো কেউ কাউকে কিন্তু ছেড়ে যাচ্ছে না, মানে এরকম যে বেঁধে রয়েছে, ধরে রয়েছে, এরমভাবেই ধরে থাকবে। আমরা যতদূর শুনেছি যে শ্মশানে মরা কাঠ দৌড়ে পালিয়ে যায় এবং একার দ্বারা ওই কাঠ কোনোভাবে তুলে আনা সম্ভব নয়। সেই জন্য প্রত্যেকটা কাঠ তুলতে গেলে দুজন চারজন একসাথে যেতে হয়। দেখো এরা কাঠ আনতে যাবে, তার জন্য আমাদের যে পুরোহিত থাকে তার কিছু কথাবার্তা, মন্ত্র, সেগুলো ওদেরকে পাঠ করাচ্ছে। এবার এক দৌড়ে নিঃশ্বাস বন্ধ করে কিন্তু শ্মশানে যেতে হবে এবং কাঠ মাথায় তুলে সেই পোড়া কাঠ নিয়ে আসতে হবে। সেই কাঠ দিয়ে হবে আগুন সন্ন্যাসী। আগুন সন্ন্যাসীটা কি? সেটা হলো প্রায় আমরা 2000-এর মতো ভক্তা হয়েছিলাম, এগুলোকে বলে ভক্তা। এই ভক্তারা 2000 জন যা কাঠ আনবে, মরা কাঠ, মানে শ্মশান থেকে, সেই কাঠে আগুন ধরানো হবে। সেই আগুনের মধ্যে থেকে এই প্রত্যেকটা সন্ন্যাসীকে দৌড়াতে হবে। তোমরা দেখলে অবাক হয়ে যাবে যে কিভাবে ওরকম দাউ দাউ করে আগুন জ্বলে, তার মধ্যে পুরুষ, মহিলা, বাচ্চা সবাই কিন্তু দৌড়ে যায়, কারো কিচ্ছু হয় না। আর এই যে দাদাটাকে দেখছো, যেহেতু একটা দুর্ঘটনা হয়ে গেছে, একটুখানি রাতে সবাইকে মজা দেওয়ার জন্য একটুখানি অভিনয় করছে আর কি। কিছু করার নেই, সবার মন খারাপ। অনুষ্ঠান তো সারা বছর আসবে, কিন্তু যে চলে গেছে সে তো আর ফিরে আসবে না। সবথেকে বড় কথা, যে চলে গেছে তাকে যখন নিয়ে আসে আমরা 2000 ভক্তগণ তার পায়ে হাত দিয়ে মাথা কুটে প্রণাম করেছি, এটা হচ্ছে তার সবথেকে বড় পাওনা। তো এখানে আরেকটা যেটা করা হয় সেটা হচ্ছে একজন জ্যান্ত মানুষকে, মহিলাকে মানে কি বলবো, দোলায় চড়িয়ে, মানে যেটাকে ওই বাঁশের দোলা বলে, সেই বাঁশের দোলায় চড়িয়ে তার চোখে তুলসী পাতা দিয়ে তাকে নিয়ে ওই সাদা কাপড় দিয়ে ঘুরে পুরো ওই যে যেখানে আগুন সন্ন্যাসী হবে সেই যে চারিদিকটা ঘুরতে হয়। এবং কি সেখানে কিছু মানে আনন্দের কিছু মুহূর্ত থাকে, কিন্তু এবার আর সে আনন্দের মুহূর্তগুলো নিমেষেই শেষ হয়ে গেছিলো। তাও নিয়ম নীতিগুলো তো করতেই হবে। তারপরে ওই রাতের পর পরের দিন সকালে হয় আমাদের প্রণাম সেবা বা গন্ডি কাটা, তোমরা হয়তো দেখেছো। এই যে দেখো সবাই কিন্তু মরা কাঠ নিয়ে আসছে এবং কি কেউ কিন্তু সিঙ্গেলভাবে এই কাঠ আনতে পারবে না। কত কাঠ এনেছে তাহলে বুঝতে পারছো, প্রত্যেকটা মানুষের কিন্তু আনতে হবে। যারা প্রথম বছর এই ভক্তা হয় আর কি, এই পুজোর ব্রত পালন করে। এই পুজোর ব্রত হচ্ছে এরকম খালি গায়ে থাকতে হবে, পায়ে জুতো পরা যাবে না, ঘরে ঢোকা যাবে না, তারপরে অনেক কিছু রীতিনীতি, কোনো কিছু খাওয়া দাওয়া করা যাবে না, পাখি ডাকার আগে ফল খেয়ে নিতে হবে। দেখো এই যে এটা হচ্ছে আরেকটা নিয়ম, একে নিয়ে ওই মরা।